তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে আলু দিয়ে দারুণ স্বাদের মুচমুচে মুখরোচক একটা রেসিপি বানিয়ে দেখাবো, যেটা ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে আপনারা বিকেলের হালকা খেতে কিংবা সন্ধ্যার গরম গরম চায়ের সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন। আবার আপনার পছন্দের চাটনি কিংবা সস দিয়েও খেতে পারবেন। তো এবার চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়েছি তিনটে সেদ্ধ করা আলু। আলুগুলোকে এভাবে দু টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। আলু এখনও গরম আছে। এবার একটা ম্যাশার দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেব। ম্যাশার না থাকলে আপনারা এখানে একটা কাঁটা চামচ দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে আলুগুলোকে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দেবো মটরশুঁটি। এখানে হাফ কাপের একটু বেশি মটরশুঁটি নিয়েছি আর মটরশুঁটিগুলোকে এখানে সেদ্ধ করে নিয়েছি। যেহেতু এখন শীতকাল, বাজারে মটরশুঁটি পেয়ে যাবেন। আবার এখানে আপনারা ফ্রোজেন মটরও ব্যবহার করতে পারেন, আর মটরশুঁটি না থাকলে এখানে শুধু আলু দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আলুর সাথে এখানে মটরশুঁটিগুলোকেও ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে দেখতেই পাচ্ছেন মটরশুঁটিগুলোকে কিন্তু এখানে পুরোপুরি ম্যাশ করে নিই, এর মধ্যে কিছু মটরশুঁটি গোটা গোটাও থেকে গেছে। এবার ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। দু তিনটে লঙ্কা কুচিয়ে নিয়েছি। ঝালের স্বাদটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। এর সাথে এক চামচ দিয়ে দিলাম আদা কুচি। এবার এর মধ্যে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এবার মশলার মধ্যে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে এখানে দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ। চটপটা স্বাদের জন্য এখানটায় দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি আমচুর পাউডার, আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর ফ্রেশ কিছু ধনে পাতা কুচিও। এবার এগুলোকে একটা চামচ দিয়ে ভালো করে মিক্স করে নেব, যেন আলুর সাথে মশলাগুলো ভালোভাবে মিশে যায়। গরম মশলা খেলে এখানে আপনারা একটু গরম মশলাও দিতে পারেন। চামচ দিয়ে মেশানো হয়ে গেলে এবার এটাকে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, তাহলে আলুর মিক্সারটা রেডি হয়ে যাবে। আর খেয়াল রাখতে হবে আলুর মধ্যে যেন খুব বেশি ময়েশ্চার না থাকে, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। তো দেখুন এখানে ভালো করে সমস্ত কিছুকে একসাথে মেখে নিয়েছি। এবার হাতটাকে ভালো করে ধুয়ে হাতে একটু তেল লাগিয়ে নিলাম। এবার মিক্সারের মধ্যে থেকে কিছুটা করে মিক্সচার নিয়ে এভাবে প্রথমে হাত দিয়ে ভালো করে গোল করার পর দু হাত দিয়ে এভাবে একটু চ্যাপটা করে গোল টিক্কির মতো শেপ দিয়ে রেডি করতে হবে। তবে এটা কিন্তু খুব বেশি মোটা করবেন না, আবার একদম পাতলাও হবে না। দেখুন এরকম গোল শেপে রেডি করতে হবে। তো এইভাবে কিন্তু সবগুলোকে রেডি করে নেব। আর এর সাইজটা আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। তো দেখুন এখানে আরও একটা পিস রেডি করে নিলাম। এইভাবে গোল শেপে সব টিক্কিগুলোকে এখানটায় রেডি করে নিয়েছি। আলু দিয়ে সহজ রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ টেস্টি আর মজার হবে। এবার এগুলোকে সাইডে রেখে দিচ্ছি।
এবার আলাদা একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। আপনারা ময়দার বদলে এখানে আটাও নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেবো জোয়ান। এইভাবে হাত দিয়ে ডলে দিয়ে দিচ্ছি, তাহলে দারুণ একটা ফ্লেভার আসবে। এবার বাকি মশলাগুলোও দিয়ে দেবো। দিয়ে দিলাম এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিলাম এখানটায় চিলি ফ্লেক্স, আর স্বাদ মতো দিলাম লবণ। লবণটা হিসেব করে দিতে হবে, কারণ আলুর ভেতরেও লবণ দিয়েছি। আর দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনে পাতা কুচিও। এবার এখানে অল্প অল্প করে জল দিয়ে এর একটা গাঢ় ব্যাটার তৈরি করে নেব। জল এখানে অল্প অল্প করে দিতে হবে, খুব বেশি জল একবারে দিলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাবে আর রেসিপিটা ভালো হবে না। আর দেখতে পাচ্ছেন এখানে অল্প অল্প করে জল দিয়ে একটা গাঢ় ব্যাটার রেডি করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করতে হবে। এখানে আমি 2-3 মিনিট মতো ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিয়েছি। আর দেখুন ব্যাটারটা এখানটা একদম রেডি। আর এর কনসিস্টেন্সি দেখুন, এরকম গাঢ় করে ব্যাটারটা রেডি করতে হবে। এবার রেসিপিটা তৈরি করে নেব। তো এর জন্য এখানে একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এবার যে ব্যাটারটা রেডি করেছি সেটা ভালো করে আবার একটু চামচ দিয়ে মিক্স করে নিলাম। এবার যে আলুর টিক্কিগুলো রেডি করেছি সেখান থেকে একটা পিস নিয়ে ব্যাটারের মধ্যে ডিপ করতে হবে। ভালো করে ব্যাটারটা লাগাতে হবে। লাগিয়ে চামচ দিয়ে এভাবে তুলে গরম তেলের মধ্যে দিয়ে দেব। একেবারে খুব বেশি এখানে দেওয়া যাবে না, যে কটা এর মধ্যে আটবে সে কটায় দিয়ে দিলাম। মানে এখানে আমি 3টে পিস দিয়ে দিলাম দেখুন। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। আর গরম তেল ওপর দিয়ে এভাবে একটু দিয়ে দিচ্ছি, তাহলে ওপর থেকেও সেট হয়ে যাবে। আর নিচ থেকে ভাজা হয়ে গেলে দুটো চামচের সাহায্যে এভাবে একটা একটা করে উল্টে দেব। এই সাইডটাও ভাজা হয়ে গেলে এটাকে উল্টে পাল্টে দু সাইড থেকে আরও একটু ভালো করে ভেজে নেব, যেন ওপর থেকে খেতে ক্রিস্পি লাগে। এটা ভাজতে এখানে খুব বেশি সময় লাগবে না, 4-5 মিনিটের মধ্যে ভাজা হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন দু সাইড থেকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি আর কালারটাও খুব সুন্দর এসেছে আর ওপর থেকেও মুচমুচে দেখাচ্ছে। এবার এগুলোকে একটা একটা করে তেল থেকে তুলে নিচ্ছি। এই রেসিপিটা কিন্তু অনেকটা খেতে আলুর চপের মতো লাগবে। তো আলু আর ময়দা দিয়ে এই রেসিপিটা আপনারা বাড়িতে খুব সহজেই তৈরি করে গরম গরম খেতে পারেন। খেতে ভীষণ মজার হয় আর দারুণ টেস্টিও। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।